হ্যালো বন্ধুরা, অমিমাংশিত পরিচ্ছদ এর নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে এমন ৫টি ভয়ঙ্কর ও রহস্যময় স্থান সম্পর্কে আলোচনা করব যা তোমরা জানলে অবাক হবে। প্রথমে টু টু হেল, বাংলায় যাকে বলা হয় নরকের দরজা। মরুভূমির বুকে প্রায় ৭০ মিটার ব্যাস ও ৩০ মিটার গভীর এই স্থানটি কয়েক দশক ধরে চলছে। ১৯৭১ সালে তুর্কমেনিস্তানের ড্রাভা শহরে কারাকুম মরুভূমিতে গ্যাসের সন্ধান পায়। পরে গবেষণা করে দেখা যায় এটি একটি বিষাক্ত গ্যাসের স্থান। পরবর্তীতে এই বিষাক্ত গ্যাস জ্বালিয়ে দেওয়ার সিদ্ধান্ত হয় যে চারদিকে যাতে এই বিষাক্ত গ্যাস ছড়িয়ে পড়তে না পারে। গবেষকদের ধারণা ছিল অল্প কয়েকদিনের মধ্যেই এই বিষাক্ত গ্যাস শেষ হয়ে আগুন নিভে যাবে, কিন্তু তা হয়নি। এই বিষাক্ত গ্যাস প্রায় ৫০ বছর ধরে এখনও জ্বলছে। ২ নাম্বার, এল কামিনিতো ডেল রে। এটি স্পেনে মূলত পাহাড়ের গা ঘেঁষা একটি রাস্তা, ভয়ঙ্কর রাস্তা বলা যায়। এটি পৃথিবীর সবচাইতে ভয়ঙ্কর রাস্তা হিসাবে পরিচিত। ২.৫ মাইল দীর্ঘ এই রাস্তাটি ৩০ ফুট উঁচুতে স্পেনের উত্তর গাইতনেস জর্জে শহরে অবস্থিত। পথটি কংক্রিট দিয়ে তৈরি হলেও এর উপরে স্টিলের পাত বিছানো রয়েছে। যারা সাহসী তারাই মূলত এই রাস্তা দিয়ে হেঁটে যেতে পারে। একটু অসতর্কতা হলেই নিচে পড়ে যেয়ে মানুষ মারা যেতে পারে। ৩ নম্বরে হলো মাদিদি ন্যাশনাল পার্ক। দক্ষিণ আমেরিকার দেশ বলিভিয়ার আন্দিজ পর্বতমালার অনেক উঁচুতে এই পার্কটি অবস্থিত। আন্দিজ থেকে ৭,০০০ বর্গমাইল দূরে আমাজনের গহীনে এটি অবস্থান। চারদিকে সবুজ গাছপালা ঘেরা এই বিশাল আকৃতির পার্কটিতে যা দেখতে ছাদের মতো লাগে, তাই এই পার্কটির জন্যই বলিভিয়াকে পৃথিবীর ছাদ বলা হয়। এই পার্কটিতে এমন অবাক করা গাছ রয়েছে যা বিষাক্ত। এই বিষাক্ত গাছের সংস্পর্শে আসলে মানুষ অসুস্থ ও মৃত্যু পর্যন্ত হতে পারে। ৪ নম্বরে যে স্থানটির কথা বলবো, তোমাদের সেই স্থানটি সম্পর্কে জানলে তোমাদের গা হিম হয়ে আসবে, যার নাম হলো খনি হ্রদ। এই হ্রদের অবস্থান উক পর্বতমালায়।
অন্তর্গত ক্যামেরুনের উত্তর পশ্চিম দিকে অবস্থিত। হ্রদের আসল নাম হলো নিয়স, কিন্তু স্থানীয় লোকজন এই হ্রদকে খুনি হ্রদ নামেই জানে। কারণ হিসাবে এই হ্রদের চারপাশে পাহাড়গুলোতে আগ্নেয়গিরি রয়েছে। এসব আগ্নেয়গিরির লাভা হ্রদ পানিতে প্রভাবিত হয়ে এক ধরনের গ্যাসের কারণে প্রায় 23 কিলোমিটার এলাকা জুড়ে 17,000 মানুষ ও 3,000 গবাদি পশুর মৃত্যু হয়। তাই এটিকে খুনি হ্রদ বা এর চেয়েও বড় কিছু বলা যেতে পারে। 5 নম্বরে যে স্থানটি সম্পর্কে বলবো সেটা হলো the দানাকালি ডেজার্ট। এটি ইথিওপিয়া সীমান্তে অবস্থিত। এই স্থানটি একটি ভয়ঙ্কর পর্যটন স্থানগুলোর মধ্যে অন্যতম। এখানকার তাপমাত্রা প্রায় 50 ডিগ্রি সেন্টিগ্রেড। বিশাল মরুভূমির মাঝে এই স্থানটির অবস্থান। অনেকেই এই স্থানটির চারপাশে যে বিষাক্ত লাভা রয়েছে, লাভা থেকে উৎপন্ন গ্যাস পুরো এলাকায় ছড়িয়ে পড়ে, বাতাস ভারী হয়। এটিকে আরও বলা হয় এলিয়েনদের স্থান। কি বন্ধুরা, আজকে যে 5টি ভয়ঙ্কর ও রহস্যজনক স্থানটি সম্পর্কে তোমাদের বললাম, এ ধরনের ভিডিও পেতে হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক ও কমেন্ট করে পাশে থাকবে। আশা করি পরবর্তীতে আরও অনেক বেশি ভিডিও পাবে। ধন্যবাদ।